বন্ধুরা, আজকে আমি দেখাবো ছাদে electric Drop ফেলার সময় যখন ব্যানের ভেতরে কাগজ দিয়ে দেই, যাতে এর ভেতরে সিমেন্ট বালি ঢুকে জ্যাম না হয়ে যায়। এখন এই কাগজ যদি সহজে বের করা না যায় তাহলে এভাবে বের করতে পারেন। এর জন্য দরকার পড়বে এই যন্ত্রটি। আবার কিছুটা পানি দিয়েও এই যন্ত্রের সাহায্যে কাগজটি বের করতে পারেন। এই যন্ত্রটি বানাতে পারেন গাড়ির চাকার স্পোকের মাধ্যমে।